যখন কোনো ডকুমেন্ট নিয়ে কোনো update বা ঘোষণা জারি করা হবে তখন সেই বিষয়গুলো একটু জেনে রাখা ভালো। আমরা তো নেট খরচা করে কমেডি ভিডিও, ওয়েব সিরিজ, খারাপ জিনিস দেখে কাটিয়ে দিই, কিন্তু কিছু কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন যেগুলো কিন্তু আমাদের জেনে রাখা উচিত, ঠিক আছে? সেই এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ বা একটা মূল্যবান হচ্ছে আদে উপদেশ আর কি, মূল্যবান উপদেশ। এই জিনিসগুলো আপনাদের জেনে রাখা উচিত। তো যাই হোক, সেরকম প্যান কার্ড সংক্রান্ত একটা update রয়েছে, যে জিনিসটা বা ইনফরমেশন বলা যায়, যে জিনিসটা কিন্তু আপনাদের জানা উচিত। সাধারণত এগুলো জানতে হবে যে আপনাদের কাজে লাগতেও পারে বা কাউকে আপনি এই জিনিসটা জেনে অন্য কাউকে হেল্পও করতে পারেন। তো প্যান কার্ড সংক্রান্ত যে বিষয়টি রয়েছে আজকে আপনাদেরকে বলছি, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আধার কার্ডের মতো প্যান কার্ডও দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ পরিচয়পত্র। অর্থাৎ এখন জানেন যে প্যান কার্ড নিয়ে কত ঝড় গেল, কত কিছু হলো। হ্যাঁ, প্যান কার্ডও খুব একটা গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। ভারতীয় আয়কর বিভাগ ভারতীয় নাগরিকদের জন্য প্যান কার্ড ইস্যু করে থাকে। ব্যাংক অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে ঋণের আবেদন কিংবা আয়কর ফাইলিংয়ের ক্ষেত্রে প্যান কার্ড প্রয়োজনীয় নথি। প্যান কার্ডে প্যান হোল্ডারের নাম, ছবি, জন্ম তারিখ ও প্যান নম্বর থাকে। এই প্যান কার্ড রাখার কিছু নিয়ম রয়েছে, যে নিয়ম না মানলে কঠিন সাজা হতে পারে। অর্থাৎ যে জিনিসগুলো, মনে করুন প্যান কার্ড তো আপনি করে নেবেন সহজেই, যে কোনো জায়গায় অ্যাপ্লাই করে নিলেন, কিন্তু প্যান কার্ড করার পরেও কিছু কিছু নিয়ম রয়েছে, যে নিয়মগুলো আপনাদের মানতেই হবে, না মানলে কিন্তু জরিমানা হতে পারে। কারণ প্যান কার্ড এমন একটা ডকুমেন্ট, আধার কার্ড যেমন ভারতের মূল ডকুমেন্টস হতে চলছে, কিন্তু প্যান কার্ড এমন একটা ডকুমেন্ট যেখানে আপনার সমস্ত ইনকামের হিসাব কিন্তু ওই প্যান কার্ডের মধ্যে থাকে। আপনি কত টাকা লোন নিয়েছেন, কত পরিশোধ করেছেন এবং আপনার সিবিল স্কোর সম্বন্ধে যাবতীয় সব কিছু প্যান কার্ডের মধ্যে থাকে। আপনার পুরো ব্যাঙ্ক অ্যাকাউন্টের লেনদেন সব কিছু কিন্তু প্যান কার্ডের নাম্বার দেবে বের করা সম্ভব। সেই কারণে প্যান কার্ড বিষয়ে আপডেটগুলো আপনাদের জেনে রাখা উচিত। তো প্যান কার্ডে যে ভুলগুলো আপনি করবেন না, বর্তমানে প্যান কার্ড ছাড়া কোনো প্রকার আর্থিক লেনদেন করা যায় না। এই প্যান কার্ড ইস্যু করার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। আয়কর বিভাগ শুধুমাত্র একজন ব্যক্তির নামে একটি প্যান কার্ড ইস্যু করার অনুমতি দেয়, অর্থাৎ একজন ব্যক্তির নামে একটি প্যান কার্ড প্যান নম্বরই থাকবে। যদি কোনো কারণে একজন ব্যক্তি একজন ব্যক্তির নাম দুটি প্যান নম্বর তৈরি হয়ে যায়, তাহলে অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ আয়কর বিভাগ দুটি প্যান নম্বর তৈরির অনুমতি দেয় না। যেমন একটা মানুষের দুটি আধার কার্ড, দুটি ভোটার কার্ড, দুটি কোনো কিছু হয় না, ঠিক সেই রকমই একটা মানুষের দুটি প্যান কার্ড বা দুটি প্যান নম্বর রাখার অনুমতি আয়কর বিভাগ সেটা দেয় না। কারণ অনেক মানুষ কিন্তু দু নম্বরই করে, যার ফলে এগুলো ইলিগালভাবে করেও নেয়। হ্যাঁ, আপনি লক্ষ্য করবেন অনেকের দুটো প্যান কার্ড। এই যেমন পেটিএম পেমেন্ট ব্যাঙ্ক কিছুদিন আগেই বন্ধ হওয়ার ঘোষণা জারি করা হয়েছে, উনত্রিশে ফেব্রুয়ারির পর থেকে চলবে না। একটা প্যান কার্ডে হাজার, অর্থাৎ হাজার জনের অ্যাকাউন্ট, একটা প্যান কার্ড নাম্বারে হাজার জনের অ্যাকাউন্ট রয়েছে, সেটা অনেক কিছুভাবেই সম্ভব, ঠিক আছে? তো কোনো কিছু অসম্ভব নয়। সেই কারণে এক ব্যক্তির নামে যদি দুটি প্যান নাম্বার থেকে থাকে, সেই ব্যক্তিটি যদি সৎ হয়, অসৎ হয়ে থাকলেও আপনারও এটা করা উচিত যে একটা প্যান কার্ড নম্বর কিন্তু আপনাকে তুরন্ত, অর্থাৎ সঙ্গে সঙ্গে, আপনি যা আপনি জানেন না, কিন্তু যদি জানেন বা জানলেন পরে সঙ্গে সঙ্গে বন্ধ করবেন, না হলে প্রবলেম ফেস আপনাকেই করতে হবে। আপনি ভাবছেন যে এখন কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা দশ বছর পরেও হতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলো একটু জেনে রাখবেন। প্যান কার্ড তৈরির পর থেকে প্যান কার্ডে ভুল থাকলে বা পরিবর্তন বা সংশোধন করাতে পারবেন, তবে প্যান কার্ড নম্বর একবারই তৈরি হয়, আর একজন ব্যক্তির নাম কখনোই দুটি প্যান নাম্বার থাকবে না, একজন ব্যক্তির নামে দুটি প্যান কার্ড কখনোই থাকবে না। তবে অনেক সময় দেখা যায় একাধিক আবেদন করার ফলে দুটি প্যান কার্ড তৈরি হয়ে চলে আসে এবং নম্বর দুটিও আলাদা থাকে। এই অবস্থায় একটি প্যান কার্ড অবিলম্বে বন্ধ করতে হবে, নয়তো কঠিন সাজার মুখে পড়তে হতে পারে, জড়াতে পারেন আইনি মামলায়, এমনকি আর্থিক লেনদেনের ক্ষেত্রেও সমস্যা হতে পারে, ঠিক আছে? এই বিষয়গুলো আপনাদের একটু জেনে রাখা উচিত যে একজন ব্যক্তির নামে দুটি প্যান কার্ড হলে আপনার জেল পর্যন্ত হতে পারে, আপনাকে আইনি মামলায় জড়াতে হতে পারে, আপনার ব্যাংকের লেনদেনের সাথে সমস্যা হতে পারে, ঠিক আছে? অর্থাৎ একজন সাধারণ মানুষের নামে কিন্তু একজন সাধারণ মানুষের খুবই সমস্যার সম্মুখীন হতে পারে। কত টাকা জরিমানা দিতে হবে? আয়কর বিভাগের নিয়ম অনুযায়ী একজন ব্যক্তির নাম ডুপ্লিকেট প্যান বৈধ নয়, অর্থাৎ একজন ব্যক্তির নামে দুটি তিনটি প্যান কার্ড বৈধ নয়। তবে অনেকেই জালিয়াতি করে দুটি প্যান নম্বর বানিয়ে থাকেন। যদি তা ধরা পড়ে তাহলে আয়কর বিভাগের পক্ষ থেকে দশ হাজার টাকার জরিমানা নেওয়া হবে। এটা আয়কর আইন লঙ্ঘন করা হিসেবে বিবেচিত হবে। এমন জালিয়াতিভাবে প্যান কার্ড বানালে বা দুটি প্যান নম্বর থাকলে আয়কর আইন উনিশশো একষট্টির ধারা অনুযায়ী দুশো বাহাত্তর বি অনুযায়ী ওই ব্যক্তির বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এই আইন মেনে দশ হাজার কিংবা তার বেশি ফাইন দিতে হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে মনে করুন আপনি বারবার আবেদন করলেন, বা বেশিরভাগ ক্ষেত্রে সাধারণ মানুষদের ক্ষেত্রে এই সমস্যাটা হয় না, যারা কি করে একটু বেশি এক্সট্রা পাকামো মারতে যায় সেই সমস্ত মানুষদের কিছু কিছু ক্ষেত্রে বা যারা খারাপ কাজে জড়িয়ে আছে দুটি প্যান কার্ড করে, এবার বাই চান্স যদি সেটা ধরা পড়ে আপনার বাতিল তো হবেই, একটা প্যান কার্ড তো বাতিল হবেই, সাথে জরিমানা দিতে হতে পারে, ঠিক আছে। এবার মনে করুন একটা সাধারণ মানুষের নামে দুটি প্যান কার্ড হয়ে গেছে, আপনি জানেন না, এবার যখন জানলেন তখন কিন্তু আপনাকে বন্ধ করে দিতে হবে, এটা নিয়ম। কারণ এক ব্যক্তির নামে কোনো কিছু দুটো ডকুমেন্ট থাকা সম্ভব নয় বা রাখাও সম্ভব নয়। বাই চান্স যদি সেটা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারই দোষ মানা যাবে। মনে করুন আপনি অ্যাপ্লাই করেছিলেন দুবার, ঠিক আছে, দুবারই প্যান কার্ড হয়ে গেছে, দুটো আলাদা আলাদা নাম, সেক্ষেত্রে ওদের ফল্ট বা ওদের দোষ কিন্তু ধরা যাবে না। সেক্ষেত্রে আপনারই, আপনাকে কিন্তু দোষী সাব্যস্ত করবে এবং আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, যেখানে কিন্তু দশ হাজার, একটা সাধারণ মানুষের ক্ষেত্রে দশ হাজার টাকা কিন্তু অনেক বড় অ্যামাউন্ট। সেই অ্যামাউন্ট দিতে কিন্তু অনেক লোকের, অর্থাৎ অনেকের কিন্তু অনেক রকম সমস্যা হবে। এ বলা যায় বিরাট কঠিন ব্যাপার, কারণ না লেনা না দেনা, গলায় দশ হাজার টাকা আটকে যাওয়া। তো সেই কারণে এই বিষয়গুলো থেকে একটু সতর্ক থাকবেন আপনারা। তো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আছে, এখন Digital Bangla, মানে সত্যি বলতে কি ওয়ার্ল্ডটাই ডিজিটাল হয়ে গেছে। তো সেক্ষেত্রে প্রত্যেকে ফোন ঘাটেন, ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, সব কিছু দেখেন। এইসব বিষয়গুলো না একটু জেনে নেবেন। সেটা বলছি না যে আমার চ্যানেলেই জানুন, সেটা কোনো ব্যাপার না, আপনি যেখান থেকে জানতে পারেন। কিন্তু এই যে সাধারণ বিষয়গুলো বা এই ইনফরমেশন, ছোটো ছোটো ছোটোখাটো ইনফরমেশনগুলো আপনি টিভিতেও অনেক সময় জানতে পারবেন, ফোনে বেশিরভাগ এগুলো জানতে পারেন, কারণ এখন ফোনে ছোটো ছোটো খবরগুলো বেশিরভাগ চলে আসে, ঠিক আছে, সহজেই পাওয়া যায়। তো এই বিষয়গুলো একটু জেনে নেবেন, এটা অনুরোধ আর কি প্রত্যেকের কাছে। কারণ কোনো সাধারণ মানুষের কোনো ক্ষতি হলে এইসব দশ হাজার টাকা ক্ষতি মানে বড় সড়ো ক্ষতি। তো এই বিষয়গুলো নিয়ে একটু সতর্ক থাকবেন, হ্যাঁ, কারণ এই যে দশ হাজার টাকাটা কম ব্যাপার কিন্তু নয়। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই বিষয়ে একটু সতর্ক হবেন এবং আরও অন্যান্যদেরকেও সতর্ক করে দেবেন, তাই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল নোটিফিকেশান সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমি বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি এবং আপনারা যদি সেটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে করেন তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তাহলে তার নোটিফিকেশান সবার আগে কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।